কিছু একটা বলো তো, কি ঘটনা ঘটছে কেন? দাঁড়াও,
না, আমি সামনে দাঁড়িয়ে বলতে পারি না।
আচ্ছা বলো, এমনিতেই বলো কি হয়েছে।
হ্যাঁ, সত্য এখানে হলে নিউজ
নোট করতেছে না।
হুম।
আপনারা কি চুনারুঘাটের নাকি? আচ্ছা, ঘটনাটা কি দেখুন ভাই, কি হয়েছে? হ্যাঁ, যিনি মারা গেছেন বাবা, উনি পেশা কি আছে?
পেশা দোকান একটা ছিল,
কিসের দোকান?
ভুসি মালের
মুদিখানা।
মুদিখানা।
ও, আর আসিলে বলতে এখন নাই,
বিদেশে যাওয়ার নাই,
বিদেশ চলে যাওয়ার।
বিদেশ যাইবার কারণে দোকান বেচে লাইছিলাম।
আচ্ছা
পরে বিদেশ যাওয়া তো বাদ, মায়ের ফেলেছি চার লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
পরে আমার লিয়ে হালকা গেছিলাম ভাইয়া,
তোমার কি লাগে উনি মারা যে গেছে?
আমার ভাই আমার ভাই।
আপন ভাই? আচ্ছা আচ্ছা, কি নিয়ে ঝগড়াঝাটি?
হালাঙ্গাতে আইছে, পরে আমি গেলাম টাকা খবর কিতা, ও কইছে বেরিয়ে জামাই কইছে বেরির সাথে বুঝছা পরে তার একদিন টেকার লাগি।
আচ্ছা,
তারপরে পরে বেড়া গেছি আর গোসল মোসল হইয়া বাজারও গেছে খাইয়া টাইয়া।
আচ্ছা
রাত্রে দশটার সময় আইছে বাজার থেকে, মনে হয় দশটা হইব।
আচ্ছা, হুম,
আমরা সবাই ঘুমো। এরপরে ঘুমো, আমার তারও আছিল দুই আলা ঘুমো, দুই বাচ্চা, তারা দুজন মেয়ে।
দুই বাচ্চা, ছেলে না মেয়েরা? বয়স কত, কার কত?
বড় লা রয়েছে পাঁচ বছর আর মাইজম লা রয়েছে তিন বছর কি আড়াই বছর।
বড় মেয়ের নাম কি আর ছোট মেয়ের নাম?
খাদিজা, আয়েশা,
আর তারা বাবার নাম কি তা?
আব্দুল,
আব্দুর রউফ। চুনারুঘাট কোন গ্রাম,
আতিকপুর,
কোন ইউনিয়ন এটা?
আট নং।
ও আচ্ছা, এরপরে কিতা বলছেন এখন?
এরপরে ফরিদি অর্ডার লেগে গেছে, কইছে ভাত খাওয়াইব ডিম ভাজি হইয়া।
হুম,
পরে বড়টা ঘুমতে উঠছে, পরে কয় আমরা ভাত রান্ধা বা ডিম বিরিয়ানি করে খাইব। তো পাঁচ ডিম বিরিয়ানি করে খাইব দেখুন। পরে পরে লিয়ে গেছে, আমার দিদা চাই না দিওলা আর একলারও একবার বা করে দিছে। পরে আবার আইয়া করে নিছে দিওলা নিয়া বাপে নিছে, নিয়া ঘুম পাতাইছে।
আচ্ছা, বাপে নিছে।
পরে আবার তুলছে মনে হয়, নিয়ে দেওয়ালে লিয়ে গেছে, দেওয়ালে কইছে ঘুমা, ঘুমাইছে।
হুম, আচ্ছা।
পরে আবার উনি দুই বিষ খাওয়াইয়া দুই ডাক্তার আমি ফাইল দেওয়া ঘুমতে উঠছি, আমার মাথার ধরা ফাইল দেওয়া উঠতে গিয়া দরজা ভাঙছি, কে দিকে দুই বোন উড়ে করেছে বিষে গন্ধ করে।
হুম। আচ্ছা
পরে দুই ভাইয়ের দুই লাই দুই লা রান্না মাথার পানি দিলাম, উঁচু হারাইলাম, আগে তেতুয়া চা খাওয়া নিয়েছে, এরপরে পরে হাসপাতালে গেল, মনে বাঁচত না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড়টা পরে মিরাশি ইয়া মারা গেছে, আর মাইজামলা এখানে আওয়ার পর তো মারা গেছে।
ও, আর বাবা পরে?
বাবা পরে লই আইছি তিনটার সময়, বাবা নিজে ওই বিষ খাইছে,
বাবা নিজেও কি বিষ খাইছে? ও, আর তার ওই বাচ্চারা মা হয়েছিল?
কইতে পারি না,
বাচ্চা মা ঘরে আছিল না,
ঘরে আছে,
মানে বাড়িতে আছিল না, কোনো জায়গায় গেছিল নাকি?
কইতে পারি না কই গেছে,
ও আচ্ছা, একটা কথা হয়েছে পরক্রিয়ার জেরে কোনো অন্য কোনো পুরুষের সাথে ওই মহিলার সম্পর্ক আছিল নাকি?
কইতে পারি না, একটু জানি না।
জানো না? না এমনি কি বেড়াইতে গেছিল ওই মহিলা? তোমরা এক বাড়িতে থাকো না?
আমরা একবার এটাই
তাইলে মহিলা কই গেছে জানো না?
বাড়িতে ছিলাম না, মা আসিলা, বোন আসিল, এরা আলো তোলার, আর আমার বোন লাগবো,
আচ্ছা
বড় লাগবো বাড়িতে ইলারা কইছে না, গুরুরা আসিল বাইরে।
আচ্ছা
পরে আমি একদিন গেলাম, তোর মা হই গো, আমার মহিষার লাগিয়ে গেছে।
হুম
পরে ঘরে গেছি, যা দেখি ক্লাসের মধ্যে চা আছে, পরে চা আনছে না খাইছি, ইলা ইলাও খাইছি আমিও খাইছি।
আচ্ছা আচ্ছা।
উকা ফোন নিয়ে ইলার মা বাড়িতে না ওই গেছি বলে।
ও, তাহলে ঠিকই আছে, না হইয়া গেছে গা না?
হম
তাহলে পরক্রিয়াই। তাই কি বাচ্চারার দাদি
ওইলা হয়েছে দাদি, ফুফু, হম ফুফা,
আর খুব হইলা না, মানে মানে তোমার বোন,
হম আমার বোন, আমার বোনের জামাই।
বোনের জামাই। আচ্ছা ভাই, একটু সোজা হয়ে দাঁড়াই। শুনছেন কি তা আপনি কিছু জানেননি?
আমি কিছু জানি না, আমি কালকে রাত খবর পাইছি।
আপনার তো এই বাড়ির তো আর তা হইতা না। ও, তাইলে দাদির সাথে একটু কথা বলি আমরা। আচ্ছা, আপনি একটু বলেন যে কি হয়েছে আপনার দুই নাতিন কিভাবে মারা গেল?
আমি লইয়া রে বাবা ঘুমাইছি পরে আমার পুতে কইছে কয় ভাত খাইতো, তা আমি কইলে ভাত খাইতো আমি খাওয়াই, আমি লইয়া ঘুমাইছি ভাত কয় আমি ডিম বিরান করছি খাইব, ওই লইয়া গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, কেন মারছে এরকম কিছু ধারণা আছে আপনার?
হ্যাঁ না রে বাবা আমি কইতে পারি না।
যা ঘটার ঘটে গেছে, এখন লুকোচুরি করে লাভ নাই।
হ্যাঁ না হ্যাঁ না তো কই বেলে যারা ওই সিল সিল চিকার মারতাছে উটকাইতেছে যারা গেছে আর কি গিয়ে দেখতে আনলাম।
কইন কি হইছে? আপনার ছেলে তো নাই এখন, শাস্তি আর কি হইব? আপনার বউ কই আছে?
বউ নাই, বাড়ি নাই।
কই বাড়িতে নাই কেন? কোথায় আছিল জানেন না? আপনারা এক বাড়িতে থাকেন না?
আমরা বাবা একবার থাকলো, আমরা গেছিলাম গা, আমরা তিন ফুল মা দিয়ে গেছিলাম গা, আলু তুলতাম, আরেক বেটার আলু তুলতাম সরার পাত।
আচ্ছা, অনেকে কইতেছে আপনার ছেলের বউর সাথে অন্য পুরুষের সম্পর্ক আছে, এরকম কিছু জানেননি?
না না রে বাবা, ইটা কোথায় ইটা আমি কোথায়
ধারণা নাই কিছু না?
না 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 না, এটা আমি কোথায় না বাবা, আমি কে রে?
হ্যাঁ না, কোনোটাই নাই।
আমারও আল্লাহ বাচ্চা দিছে বাবা, আমি মেনে কথা,
আচ্ছা ঠিক আছে।
আমার আল্লাহ বাচ্চা দিছে বাবা।
না, আপনি তো বয়স্ক মানুষ না, হয়তো না বুঝতে পারছেন না। আর নাইলে রাত্রের বেলা আপনার বউ আসিল কই?
রাত না তো
ঘটনার দিন বা আপনার ছেলের বউ কোথায় আছিল?
দিনও গেছে, রাত না
ওইটাই তো, দিনও কই গেছে জানেন আপনি?
না। আমি আজ এত খোঁজ করলাম আমার নাতিন
তাইলে আপনার দুই নাতিন রাইখিয়া, জামাই রাইখিয়া, আপনার ছেলের রাইখিয়া গেছে গা, তাইলে আপনি বুঝেন না বিষয়টা?
তেমন কাজই গাইলাম নাতিন রে, কয় দাদু আমি স্কুল আসলাম, এইটা আমার মা মরে ছাড়তে গেছে ওর দূরে। আজকে বাড়ি টুবাইলাম আবার ওর ডাক মরি ছাড়তে গেছে।
মরিসান মরিসান তো হইছে, কই রাত্রে আইছেন আর? তাইলে বিষয়টা বুঝেন না আপনি? দুনিয়াটা এত সহজ না তো। আর আপনার ছেলের জিগাইছেন না কই আপনার ছেলের বউ?
না হ্যাঁ পাইতাছেন না, না হ্যাঁ পাইতাছেন, হ্যাঁ
কেউ আসছিল না। আচ্ছা আচ্ছা, তা রাত্রে আর ব্যাক করছে না। রাত্রে কয়টার দিকে ঘটনাটা ঘটছে?
খালাই ওর দাঁড়ো আর দাঁড়ো মোবাইল করছে, হান্দার পরে বাজার খাইয়া মোবাইল করছে, আর করছে, আর বাড়িতে না।
গেছে না কেন? তাইলে ওই তো অন্য পুরুষের সাথে গেছে। যেহেতু আপনি তো জানার কথা না, কিন্তু ধারণা তো করা যায় অনেক কিছু ঘটনা শুনলে।
বাবার তো কোনো আমি জানি না। ও বাবা
মরিচে মরিচ আনতে কথা বইলে গেছে, মরিচ কইছে।
অত বড় ডারে কইয়া গেছে মনে হয় এটা।
ও আচ্ছা,
আর এটা তো স্কুল, আমার ঘরের দুয়ারে,
বুঝছি বুঝছি।
আমার ঘরের দুয়ারে স্কুল।
মরি মরিচ আনার কথা বইলে গেছে গা, এখনো আসে নাই আর, আর তো আইতই না এখন, ভয় পেয়ে।
আর আগে কি করতো বাবা, আমার স্বামী নয়,
ঠিক আছে। আপনার দুই ছেলে না? এই যে আরেক ছেলে,
আমার তিন ছেলে আছি, আরেকটা বাইরে বলে,
ও আরেকটা বিদেশ।
আরেকটা বিদেশ।
ও এক ছেলে এখানে, আরেক ছেলে মারা গেছে। আপনার বাড়ি কোন জায়গায় আপনার? দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম এখানে যিনি মৃত আছেন দুই বাচ্চাকে, এই পাশেই দুইটা বাচ্চা, অবুঝ বাচ্চা বিষ খাইয়ে তার বাবা ইয়াত মানে মারার ঘটনা ঘটছে, এরপরে সে নিজেও বিষ খাইছে। আমরা এতক্ষণ কথা বলছিলাম তার মার সাথে। তার মা বলছে যে গতকাল দিনের কোনো এক সময় ঘরে দোকান থেকে মরিচ আনার কথা বলে চলে গেছিল, পরে আর রাত্রে ওই মহিলা ব্যাক করে নাই। একটু একটু সরাইন। হ্যাঁ, এই যে ছোট বাচ্চাটা, দুইটাই মেয়ে বাচ্চা। আরেকটা এইদিকে একটু দেখো, এটা হচ্ছে এটা হচ্ছে বড় বড় মেয়ে, সাত বছর এবং তিন বছরের দুইটা বাচ্চা। একটু একটু বাবার চেহারাটা দেখা হচ্ছে, এই যে বাবা, ছেলেটাও একদম বয়স কম, ছোট ছেলে, তিরিশের ভিতরেই হবে বয়স বোঝা যাচ্ছে। এই হচ্ছে অবস্থা, খুবই মর্মান্তিক ঘটনা। অনেক অনেক মানুষই এখানে আসছেন উৎসুক এরকম বিরল ঘটনা দেখতে।
গ্রাম। Mobile number বলো, mobile number বলো, mobile number
Zero one seven.
seven zero seven.